Welcome to my new YouTube channel at Yakub dot rider.
ਫਿਲਮਾਂ ਦਿਖਾ ਦਿਆ ਕਰ, ਕਦੇ ਕਦੇ ਮੈਨੂੰ ਵੀ ਘੁਮਾ ਲਿਆ ਕਰ। ਸਾਰੇ ਸਾਲ ਵਿੱਚੋਂ ਜੇ ਮੈਂ ਰੁੱਸਾਂ ਇੱਕ ਵਾਰ, ਕਿਤਾ ਕਿਤਾ ਬਣਦਾ ਮਨਾ ਲਿਆ ਕਰ।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি যাচ্ছি বাজারে, তার কারণ হচ্ছে আজকে পান আনতে যাব বাজারে। তো আমার দাদির জন্য পান আনতে যাব। তো আমি কখনো পান আনি নাই, তো আজকেই ফার্স্ট পান আনতে যাইব। তো তার তার আগে দেখেন কত সুন্দর ওয়েদার। তো এটা হচ্ছে আমাদের স্কুল, তো আমার বাসার সাথেই স্কুল। তো এটা প্রাইমারি স্কুল, এখানে হাই স্কুলও আছে। তো আমি মেন রাস্তায় উঠে গেছি। আর আপনারা তো জানেনই আমার বাসা থেকে বাজারটা প্রায় দেড় কিলোমিটার দূর। তো আপনারা দেখতে থাকেন। হ্যাঁ গাইস, এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন রাস্তা, মানে নতুন করবে রাস্তাটা। তো রাস্তাটা ভাঙাচোরা আছে এখন, তো এই রাস্তার কাজ চলতেছে। তো আমি এটার ভিতর দিয়ে একটু চালায়া দেখি কেমন লাগে। তো দেখতেছি শুধুই মানে অনেক ঝামেলায় পড়তেছে যে এটার ভিতর দিয়ে চালায়া, তার কারণ হচ্ছে অনেকটাই উঁচা নিচা জায়গা, তো এই কারণে। তারপর আবার ভিডিও করতেছি এক হাত দিয়া। তো যাই হোক, ব্লগটা অনেক সুন্দর। তো আমি ফাইনাল উপরে উঠে গেলাম। আর দেখতেছি একটা অটোওয়ালা ভাই এই কাঁচা রাস্তা দিয়ে ঢুকে গেছে। তো যাই হোক, তো আশেপাশের ওয়েদারটা অনেকটাই ভালো। তো আমি প্রায় চারটা সাড়ে চারটার দিক দিয়া বাজারে যাইতাছি। তো এই সময় ওয়েদারটা এমনিতেও অনেকটাই ভালো। তো দেখেন আপনারা, আমি প্রায় বড় বাড়ির কাছাকাছি চলে আইছি। আর হ্যাঁ গাইস, আমি একজন নিউ ইউটিউবার, সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে টেন কে সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার ফেস রিভিল আমি করে দেব। তো কথা বলতে বলতে আমি বড় বাড়ির ব্রিজে চলে আসলাম। তো এই যেটা হচ্ছে বড় বাড়ির ব্রিজ। তো আমি উঠে গেলাম বড় বাড়ির ব্রিজের উপরে। তো এই যে এটাই হচ্ছে সেই তেঁতুল গাছ, আপনাদেরকে বলছিলাম যে তেঁতুল খাওয়াবো, তো আইসেন, তেঁতুল আছে এই জায়গায় অনেক। তো বেশি কথা বলবো না, সোজা চলে যাইতাছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাম পাশ দিয়েও রাস্তা ঠিক করতেছে, ডাইন পাশ দিয়েও, মানে রাস্তাটা এখন বান্দা হচ্ছে। তো বান্দার পরে হচ্ছে রাস্তাটা পুরোটাই ভাঙবে, ভাঙার পরে এলো রাস্তাটা রিপেয়ার করবে। তো যাই হোক, এগুলো নিয়ে বেশি কথা বলে লাভ নাই। তো আমি প্রায় বাজারের কাছাকাছি চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইদিকে রাস্তার কাজ চলতেছে। আর এই যে বাইরে রাস্তার কাজ করতেছে, এই যে দেখতে পাচ্ছেন মাথায় ওরা নিয়ে মাটি দিতেছে রাস্তার চারো সাইডে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো বলতে বলতে প্রায় বাজারের কাছাকাছি চলে আসলাম আমি। আর হ্যাঁ গাইস, আমি এখন চকে আছি, তো ভয়েস দিতেছি, ভয়েসের নয়েজ আসতে পারে অনেক, তো আপনারা মানিয়ে নিন। তো আমি প্রায় বাজারের কাছাকাছি চলে আসলাম।
তো আমি একটু আলগা চালানোর চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। আর গাইস এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার ওয়েদারটা কিন্তু অনেকটাই সুন্দর। আর হ্যাঁ গাইস, আমার আশেপাশে অনেক লোকজন আছে আর অনেকটাই বাতাস, তো এই কারণে নয়েজ আসতে পারে ভয়েসে, আপনারা একটু মানিয়ে নিয়েন। তো ফাইনালি আমি বাজারে আইসা বললাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গোয়াতলা বাজার। তো এই যে বাজারটা দেখেন আপনারা, আর এই যে এটাই হচ্ছিল সেই ভাই। যাই হোক ওই দিকে আর না বাগাই। তো এই যে পানের দোকান, তো পানের দোকানে এসে বললাম তো আমি এখন পান নিব। তো তাকে বললাম যে পান দেন, দাঁড়ান দেখেন আপনারা একটু ওয়েট করেন। তারপর ওই যে দেখেন আমার আর ওয়ান ফাইভ ভার্সন ফোরটাকে ওখানে রাখলাম। তো তাকে বলতেছি যে ভাই আমাকে এই পানগুলো দেন, তো বলতেছি একটু দাঁড়াও দিতেছি। তো আমি টাকাটা দিলাম তাকে। দেখেন গাইস কি কাহিনী করে, দেখেন গাইস একটা দুইটা চারটা ছয়টা আটটা দশটা এগারোটা। তো সে গনে গনে মাত্র আমাকে এগারোটা পান দিছে বিশ টাকায়। তো এর চেয়ে বেশি পান লাগবে না, তো কি আর করার। দেখতেই পাচ্ছেন কত নক্কর চক্কর করতেছে। তো ফাইনালি আমি পান নিয়ে উদ্দেশ্যে মানে বাসার উদ্দেশ্যে রওনা দেব। তার আগে ভাবলাম যে একটু আপনাদেরকে একটু ঐতিহ্য মানে একটা দৃশ্য দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোয়াতলা বাজারের বড় ব্রিজ। তো এটা আপনাদেরকে আগে ভিডিওতে দেখানো হয়েছিল। তো দেখেন আশেপাশের ওয়েদারটা অনেকটাই ভালো। তো এটা হচ্ছে পুরোটাই নদী। আর হ্যাঁ গাইস, এই নদীটার নাম হচ্ছে কীর্তিনশা নদী। তো ওই পাশেরটা দেখানোর পরে এই পাশেরটা দেখাইতেছি। তো এই পাশে হচ্ছে আমার বাসা, এদিকেই বাসা। তো দেখতে দেখতে দুইটা সুন্দরী আপু গেল ওই জায়গাটা। তো যাক, ওয়া দেখে আমাদের লাভ নাই। তো আপনারা একটু দেখেন। আর ওইদিকে হচ্ছে গাইস চিকন্দি। তো আপনাদেরকে বলছিলাম যে চিকন্দি একদিন রাইডে যাব, তো যাব ইনশাআল্লাহ, একদিন যাওয়া হবে। তো দেখতে দেখতে একটা বাংলা সাইকেল দেখলাম, আর সামনেটা হচ্ছে গিয়ারওয়ালা সাইকেল। তো অত দেখে আমাদের লাভ নাই। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো আমরা ব্রিজ থেকে নেমে যাব। তো ব্রিজ থেকে নেমে প্রায় বড় বাড়ির কাছাকাছি আসা পড়ছি। আর গাইস ওই জায়গাটা ভিডিও করতে পারি নাই, তার কারণ হচ্ছে ওই জায়গাতে অনেক লোকজন ছিল। আর আপনারা তো জানেন এই ফোন দিয়া ভিডিও করলে অনেকটাই শরম লাগে, তো এই কারণে আর কি ভিডিও করা হয় নাই। তো যাই হোক, বড় বাড়ির কাছাকাছি চলে আসলাম। আর হ্যাঁ গাইস, এই যে দেখতেই পাচ্ছেন অনেকটাই সুন্দর ওয়েদার। আসলে চোখে না দেখলে কখনোই বোঝা যায় না যে এই ওয়েদারটা কত সুন্দর। তো ওই যে আমের বোল দেখলেন, তো এই যে পাশে একটা তেঁতুল গাছ। তো আমি নাইমা গেলাম ব্রিজ থেকে। তো আমি যাইতাছি বাসার উদ্দেশ্যে। আর হ্যাঁ গাইস, তিন ভাগের দুই ভাগই আইসা পড়লাম, প্রায় আর আধা কিলোমিটার আছে আমার বাসা।
তো দেখেন এই সময় ওয়েদারটা অনেকটা সুন্দর। দাঁড়ান আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক গাইস, দেখাইতে পারলাম না, তার জন্য সরি। তো আমরা বেশি কথা বলবো না। এই যে এইদিকে হচ্ছে সেই ব্লক, এই ব্লকের মেন গোড়াটাই হচ্ছে এই জায়গায়। তো এই জায়গায় মেশিনটা, তো এই জায়গা থেকেই ওই জায়গায় পানি যায়। তো এই যে এই জায়গায় পানি যায় দেখতে পাচ্ছেন, তো ওই জায়গা থেকে এই জায়গায় পানিটা আসে। তো প্রায় কাছাকাছি চলে আসলাম বাসার। তো দেখেন আপনারা। আর হ্যাঁ গাইস, এই সময় ওয়েদারটা অনেকটাই সুন্দর ওয়েদার। আর আপনারা তো জানেনই আমি একজন অ্যান্ড্রয়েড ইউজার, তো ফোনের ফোন দিয়ে ভিডিও করি, এক হাত দিয়ে রাইড করি, এক হাত দিয়ে ভিডিও করি। তো তারপরও যথেষ্ট পরিমাণে ভালো ভিডিও আমি দিয়েছি আপনাদেরকে উপহার হিসেবে। তো আপনারাও আমাকে উপহার হিসেবে কিছু না কিছু দেবেন, তো এটা আমি আশা করি। সবাই একটা সাবস্ক্রাইব করে দেন। ছোট ভাই মনে করে দেখতে দেখতে দুইটা আপু চলে গেল ওই জায়গাটা, তো যাক তারা তাদের মনে যাক, আমি আমার মনে যাই। আর হ্যাঁ গাইস, যেই ভিডিওতে মোট দুইটা পার্ট আসে, মানে দুইটা পার্ট তিনটা পার্ট করে যে ভিডিওতে আসবে সেগুলো হচ্ছে অনেক বড় ভিডিও। তো আপনাদেরকে তো ভিডিওতে বলাই হয়েছে, তো সেগুলো আপনারা একটু মেনে চলবেন। আর দেখতে দেখতে আমি একটু আলগা চালাইলাম, তো পিছনে গাড়ি, সেই কারণে আবার হাত দিয়ে ধরছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে এই রাস্তাটা ডলা হয়েছে, এটাকে বলা হয় কি যেন বলা হয়, আমি নিজেই ভুলে গেছি গাইস। যাই হোক, মনে পড়লে আপনারা মনে পড়লে আমি বলে দিতাম, কিন্তু আমার মনে নাই। তো যাই হোক, যেহেতু এক আধটা ভিডিও করতেছি সেহেতু অনেকটাই ঝামেলা প্রবলেম মানে ফেস করতে হইতেছে। তো যাই হোক, আমি নামলাম রাস্তা থেকে, কাঁচা রাস্তায় নামলাম। তো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি, তো প্রায় বাসার কাছাকাছি চলে আসলাম আমি। তো আপনারা দেখেন। আর হ্যাঁ গাইস, ওই যে সামনে একটা ঘর আছে, তো ওই যে ওই ঘরটায় প্রাইভেট পড়াইতেছে, এই কারণে আর এই জায়গাটা ভিডিও করি নাই। তো এই যে এটা হচ্ছে সেই ব্রিজ, নিচ দিয়ে বাঁশ দিয়ে ফিক দিয়ে রাখছে, তার কারণ হচ্ছে ব্রিজটা ঢালাই দেওয়া হবে। আর এই যে দেখেন গাইস, ভয়ঙ্কর জায়গা দিয়ে এক হাত দিয়ে রাইড করে চলে গেলাম আমি আমার গন্তব্য স্থানে। না গাইস, এখনো যাইতে পারি নাই, তো প্রায় কাছাকাছি আইসা পড়ছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সর্দার বাড়ি, আগেরটাও সর্দার বাড়ি ছিল। তো এই বাড়ির পরের বাড়ি হচ্ছে আমাদের বাসা। তো আপনাদেরকে দেখাইতাছি, তো আপনি একটু দেখেন। তো এই যে দেখেন গাইস, কি পরিমাণে বালু এই জায়গাটা যাইতে প্রতিদিন আমার এতটাই প্যারা খাইতে হয়। দেখতে পাচ্ছেন পুরা চাকাটাই গাইরা যায়। তো এই বালির ভিতর দিয়ে অনেকটাই প্যারা খাইতে হয়। তো যাই হয় হোক, এই বালির ভিতর দিয়ে আমি গিয়েই যাব, মানে যাইয়াই ছাড়বো। তো যাই হোক, ফাইনালি বালি থেকে বের হয়ে চলে আসলাম আমাদের স্থানে, মানে আমাদের বাসায়। তো প্রায় বাসার কাছাকাছি চলে আসলাম। তো গাইস, ভিডিওটা কিন্তু আর বেশি বড় হবে না, অল্প কিছু সেকেন্ড ভিডিও হবে। তো আপনাদেরকে একটা শর্টস দেখাই এই জায়গায়।
আপনারা দেখেন শর্টসটা। তো এটা হচ্ছে আমার বাসা, তো আমি আমার বাসায় আইসা পড়ছি। তো আপনারা একটু দেখেন আমার চেন মানে সাইকেলের চেনটা অনেকটাই লুজ, তো এটাকে একটু টাইট দেওয়ার মানে এক এক কোয়া বলতে দুই কোয়া কমিয়ে ফেলা উচিত। তো যাই হোক, চেনটা আর কিছু করতে চাইতেছেন না। তো গাইস সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ਸੋਚੀ ਤੈਨੂੰ ਮੁਟਿਆਰਾਂ ਤੋਂ ਨਹੀਂ ਰੋਕਦੀ, ਠੀਕ ਹੈ ਨਾ ਬਸ ਤੇਰੇ ਯਾਰਾਂ ਤੋਂ ਨਹੀਂ ਰੋਕਦੀ। ਮੈਨੂੰ ਫਿਲਮਾਂ ਦਿਖਾ ਦਿਆ ਕਰ, ਕਦੇ ਕਦੇ ਮੈਨੂੰ ਵੀ ਘੁਮਾ ਲਿਆ ਕਰ। ਸਾਰੇ ਸਾਲ ਵਿੱਚੋਂ ਜੇ ਮੈਂ ਰੁੱਸਾਂ ਇੱਕ।